পৃথিবীতে যদি কেউ নবীর বংশধর বলে, আপনারা তাকে মেনে নেবেন, সম্মান করবেন, এই নিয়তে করবেন যে নবীর বংশধর। সে যদি মিথ্যা বংশ বলে যে আমি নবীর বংশধর, যদি মিথ্যা দাবি করে, এর জন্য সে দায়ী হবে, আপনারা নয়। আপনারা শোনার সাথে সাথে আপনি সম্মান করবেন এই নিয়তে যে নবীর বংশধর। নবীর বংশধরের তাজিম রসুলের তাজিম, নবীর বংশধরের সম্মান রসুলের সম্মান। আমাকে আপনি মাওলানা না মানতে পারেন, আপনি না মানতে পারেন, কিন্তু আপনি অস্বীকার করতে পারেন। আমি হাফেজ অস্বীকার করতে পারেন, আমি আলেম অস্বীকার করতে পারেন, কিন্তু আমি যে নবীর বংশধর ওটাকে অস্বীকার করার কোনো রাস্তা নেই। হ্যাঁ, নবীর বংশধর এটাকে অস্বীকার করার কোনো রাস্তা নেই। পৃথিবীতে একটা কথা জানিয়ে বলে যাই, পৃথিবীতে বাবাজি আল্লাহ বলছেন আমার নবীকে ভালো, আমার আল্লাহ বলছেন আমাকে পেতে গেলে আমার নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসো, নবীকে ভালোবাসলে আমি আল্লাহ তোদেরকে ভালোবাসবো। এইবার নবীকে যখন ভালোবাসতে যাচ্ছি, নবীর কাছে যাচ্ছি, নবী বলছেন এই আমাকে পেতে গেলে আমার আহলে বায়াতকে ভালোবাসো, আমার বংশধরকে ভালোবাসো, আমি তোদেরকে ভালোবাসবো। এত সোজা নয়। পৃথিবীতে যদি কেউ নবীর বংশধর বলে, আপনারা তাকে মেনে নেবেন, সম্মান করবেন, এই নিয়তে করবেন যে নবীর বংশধর। সে যদি মিথ্যা বংশ বলে যে আমি নবীর বংশধর, যদি মিথ্যা দাবি করে, এর জন্য সে দায়ী হবে, আপনারা নয়। আপনারা শোনার সাথে সাথে আপনি সম্মান করবেন এই নিয়তে যে নবীর বংশধর। নবীর বংশধরের তাজিম রসুলের তাজিম, নবীর বংশধরের সম্মান রসুলের সম্মান। কথা বুঝতে পেরেছেন? বাইর আমার বাবাজিরা, জুনায়েদ বাগদাদি জামানার বড় ওলি, তাকে কুস্তিতে পাহলোয়ান ছিলেন, কুস্তিতে কেউ হারাতে পারতো না, পারতো না। একজন বাবা রোগা পাতলা ছেলেটি জুনায়েদ বাগদাদিকে বলল, বাদশা ঘোষণা দিল আমার জুনায়েদকে কুস্তিতে হারিয়ে দিলে 1000 টাকা পুরস্কার দেব বাবা।
ওই রোগা পাতলা ছেলেটি চিঠি লিখলো, আমি জুনেদের সাথে কুস্তি লড়বো। এমন সময় বাবাজি দেখা যাচ্ছে দশটা দশটি হতে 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 ওই রোগা পাতলা ছেলেটি জুনেদ বাগদাদিকে ফেলে বুকের উপর চড়ে বসলো। লোকেরা বলল, এ কুস্তি মানবো না, মানবো না, মানবো না। দ্বিতীয়বার কুস্তি শুরু হলো, আবার দশটা দশটি হতে হতে জুনেদ বাগদাদিকে ফেলে বুকের উপর চড়ে বসলো। লোকেরা বলল, এ কুস্তি মানবো না, মানবো না, মানবো না। তৃতীয়বার আবার কুস্তি শুরু হলো, আবার দশটা দশটি করতে করতে রোগা পাতলা ছেলেটি জুনেদ বাগদাদিকে ফেলে বুকের উপর চড়ে বসলো। বাবাজি বাদশাহ পুরস্কার দিয়ে দিল, জুনেদ বাগদাদিকে ডেকে বললেন, ওরে জুনেদ গো, কি ব্যাপার, ওই রোগা পাতলা ছেলেটির কাছে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার হেরে গেলে তার কারণ জানতে চাই। জুনেদ বাগদাদি বলেছিলেন, বাদশাহ, সারা জিন্দেগি যদি এর সাথে ওই রোগা পাতলা ছেলেটির সাথে কুস্তি লড়ান, হারা ছাড়া কখনো জিতবো না, জিতবো না। কারণ জানতে চাইলে জুনেদ বাগদাদি বলছেন, তার হাতখানা ধরলাম, আস্তে করে মুখটা কানের কাছে নিয়ে এসে বলল, জুনেদ গো, আমার একটা পরিচয় নাও, আমি তোমার সাথে কুস্তিতে পারবো না, পারবো না, তবে আমার একটা পরিচয় নাও জুনেদ গো, আমি হলাম নবীর বংশধর, আমি আওলাদে রাসূল, নবীর বংশধর। তিন দিন হালাল রুজি না পেয়ে তোমার সাথে মোকাবেলার জন্য হাত মিলিয়েছে। ওরে জুনেদ গো, ওরে জুনেদ গো, জুনেদ গো, আমাকে হাত স্বীকার করে যদি টাকাটা দেওয়াতে পারো, হালাল ভক্ষণ করতে পারবো। এই কথা যখন পরিচয় পেলাম নবীর বংশধর, ওই নবীর বংশধরকে ফেলে যদি বুকের উপর বসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকের উপর বসার সমান হবে, যার কারণে আমি ওই নবীর বংশধরের সাথে আপনি যদি কুস্তি লড়ান, আমি জুনেদ কখনো হারা ছাড়া জিতবো না। ওই রাত্রিতে জুনেদ বাগদাদি স্বপ্ন দেখছেন, দয়াল নবী রাহমাতুল লিল আলামিন স্বপ্নে এসে বলছেন, জুনেদ গো, আমার বংশধরে তাজিম করার কারণে, তাজিম করার কারণে আমি রাসূলুল্লাহ খুশি হয়ে গেছি। আমার খুশিতে আল্লাহ খুশি হয়ে সন্তুষ্ট হয়ে তোমার নামকে ওলি দফতরে লিপিবদ্ধ করে দিয়েছেন। জোরে জোরে বলুন। তাহলে জুনেদ বাগদাদি ওলি হয়েছিলেন নবীর বংশধরে তাজিম করার কারণে। এত সোজা নয়। আহলে বায়াতকে ভালোবাসার এটা হলো ঈমান, ঈমানের একটা অঙ্গ, এটা ঈমানের অংশ। এটা ভাই আমার বাবাজিরা, শেরে খোদা আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, যখন কাফেররা রাসূলুল্লাহ মানতে রাজি নয়, তারা বলল, লাকিন আনতা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আপনাকে আল্লাহ রাসূল মানব না, আপনি হলেন আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ মানব, মুহাম্মদকে আল্লাহ রাসূল মানব না। তখন নবী নিজে পরিচয় দিলেন, ফাকাল আনা রাসূলুল্লাহি ওয়া আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ পুত্র মুহাম্মদ, আমি হলাম আল্লাহর রাসূল।
তবুও শুনলো না। নবী বুঝতে পেরেছেন এরা আর শুনবে না। শেরে খোদাকে বলেছিলেন, সুম্মা ক্বালা লি আলিয়িন উমহু রাসূলুল্লাহ, ওরে আলী রে, রাসূলুল্লাহটা কেটে দাও, কেটে দাও। দেখেন আলী কত ভালোবাসেন। আলী রাসূলুল্লাহটা কেটে দাও, কেটে দাও, ওরা শুনবে না, মানবে না। তখন শেরে খোদা কি বলেছিলেন শুনবেন, বুখারীর হাদিস। ক্বালা আলিয়ুল্লাহ ওয়াল্লাহি লা আমহুকা আবাদা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর যে নামটা আল্লাহর নামের সাথে জড়িত, আল্লাহ ওয়াদা করেছেন হাবিব রে, যেখানে আমার নাম সেখানে আপনার নাম। সুতরাং বাবাজি আযানেও আল্লাহর নামের সাথে নবীর নাম, কলেমায় নবীর আল্লাহর নামের সাথে নবীর নাম, কলেমায় পড়ি আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে এ মুজাসসাম। হায় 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 ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ নিজের নামের সাথে মুহাম্মাদকে জড়িয়ে দিয়েছেন। আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই নামের উপর কলম চালানো আমি আলী আমার পক্ষে সম্ভব নয়। যে আলী রাসূলকে এত ভালোবাসেন, সেই আলী নবীকে বলছেন আপনি গুঁতোগুতি করতে এলেন, আপনার মেয়ে গুঁতোগুতি করে বের করালো, আপনি আবার গুঁতোগুতি করতে এলেন। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। এসব তহমত তহমত ছাড়া কিছু নয়, এসব হাদিস শরীফ হাদিস নয়। ভাইরা আমার, আল্লাহ এইসব বাবাজি, এইসব 72-এর ফিরকা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। জোরে বলি আমিন। যাত্রার ওয়াজ শুনে ঈমান নষ্ট করবেন না, ঈমান নষ্ট করবেন না। এই জন্য আমি একটা কথা, ফার্সিতে একটা শব্দ পড়েছিলাম, আমি পড়েছিলাম নিম হাকিম খাতরায় জান, নিম মুল্লা খাতরায় ইমান। এই দুটোর উপর আপনারা আমল করবেন। কি আমল করবেন? হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন না, জানের খাতরা আছে। কোন ঔষধ দিতে গিয়ে কি ঔষধ দেবে, আপনি খেয়ে একদম চিরজীবনের মতন কুল্লু খালাস, মানে মারা যাবেন। হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করাবেন না বাপ আমার, বড় পাশ করা ডাক্তারকে দেখাবেন। তাতে কি হয়, তারা কি করে জানেন, ওই পরীক্ষা নিরীক্ষা দেবে, দিয়ে রিপোর্ট দেখবে, আপনার রোগ নির্ণয় করবে, তারপর তার চিকিৎসা করবেন। এটা বড় ডাক্তারের নিয়ম। এই জন্য ফার্সিতে একটা শব্দ আছে, নিম হাকিম খাতরায় জান।
হাতুড়ে ডাক্তারের কাছে চিকিৎসা করলে জানের খাতরা আছে, এর থেকে বাঁচবেন। আরেকটা থেকে বাঁচবেন নিম মোল্লা খাতরায় ইমান, মানে ওইসব মৌলবি যারা পরিপূর্ণ, যাদের জ্ঞান নেই, মানে একটা জ্ঞান অর্জন করেছে। জ্ঞান হলো দুই প্রকার, আল ইলমু ইলমানি ফাইলমুন ফিল কলবি যালিকা ইলমুন নাফিউন। জ্ঞান দুই প্রকার, ইলমে জাহির, ইলমে বাতিন। কোরআন হাদিস ইলমে ফিকার জ্ঞান অর্জন করলো, তাসাউফ আধ্যাত্মিক শিখলো না, পীর মুর্শিদের কাছে গিয়ে শিক্ষক গ্রহণ করে শিখলো না, এদের পরিপূর্ণ জ্ঞান নেই, অর্ধেক জ্ঞান নিয়ে দৌড়দৌড়ি করছে। এদের কথা শুনে যদি আমল করেন ইমানের খাতরা আছে। যেমন ওই যে আলীকে নবী ডাকছেন, সাড়া দিচ্ছে না, এরা হলো নিম মোল্লা, এদের কথা শুনলে ইমানের খাতরা আছে। এই জন্য ছেলেদেরকে বলবো, এলাকাবাসীদেরকে বলবো, ইমান বাঁচান, যাত্রার ওয়াজ শুনবেন না। কার ওয়াজ শুনবেন? মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাক, যার মধ্যে দুইটি জ্ঞান থাকবে, কোরআন হাদিস ইলমে ফিকারও জ্ঞান থাকবে, আধ্যাত্মিকেরও জ্ঞান থাকবে, আল্লাহ তাসাউফ আধ্যাত্মিকেরও জ্ঞান থাকবে। যে দুই জ্ঞানে জ্ঞানী সেই হলো আলেমে হাক্কানি। আপনি তাদের কথা শুনে আমল করবেন, ইমান বাঁচবে।